কি করবি তুই
আমি দেবো, দিয়ে পিটবো।
বলো? ছুরি দিয়ে পিটবি? ছুরি দিয়ে কেটে দিবি? তোমার সাথে কেউ দুষ্টুমি করলে তুমি ছুরি দিয়েই কেটে দেবে?
হ্যাঁ।
Good, very good. তাহলে তোমাকে সবাই ভয় পাবে, তাই না? তোমার সাথে কেউ দুষ্টুমি করতে পারবে না, তাই তো? ছুরি রেখে দেবে সারাক্ষণ তোমার কাছে, হ্যাঁ? ছুরি দিয়ে ভয় দেখিয়ে দেবে, হ্যাঁ, তাই তো?
হ্যাঁ।
বলো we want justice. বলো we justice.
One, 30. মা, আমাদের
বলো আমাদের বাঁচতে দাও স্বাধীনভাবে, না হলে ভয় দেখাবো।
দাও। হয়।
India's number one.